দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। রাজনৈতিক জোটের জন্য প্রস্তুত জাতীয় নাগরিক পার্টি এনসিপি। যে দল জনগণ ও দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে সংস্কার, বিচার, ফ্যাসিবাদী ব্যবস্থা নির্মূল ও জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের প্রতিশ্রুতিবদ্ধ থাকবে, তাদের সাথে জোট হতে পারে বলে জানিয়েছেন দলটির নেতারা। তবে জোটের আগে আসন কেন্দ্রিক যোগ্য প্রার্থী বাছাইয়ের প্রস্তুতিও চলছে। নভেম্বরের মধ্যেই প্রার্থিতা ঘোষণা করা হতে পারে বলে জানান এনসিপির নেতারা।
এটা অনেকটাই অনুমেয় যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়া হয়তো হবে না। মাঠে বড় দল বলতে বিএনপি ও জামায়াতে ইসলামী। সঙ্গে আলোচনায় ২০২৪-এর গণঅভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জনমনে এখন প্রশ্ন, এনসিপি কি কোনো জোটে যেতে পারে নাকি একলা চলো নীতিতে হাঁটবে?
যে জনগণের এবং দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে কে আগামীতে কাজগুলো করার জন্য কমিটেড, যিনি এটা হবেন, যেই দল এটা হবে, এনসিপি তার সাথে ইলেকটোরাল অ্যালায়েন্স করতেই পারে।
বিএনপি বাংলাদেশের এই যে নতুনভাবে যে সংস্কারের কনসেনসাস কমিশন হয়েছে, সেখানে যে দাবিগুলো এসেছে, যে আমরা ঐক্যমত হয়েছি, সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে তারা বড় ভূমিকা পালন করবে। যদি ভূমিকা পালন করে, সেক্ষেত্রে আমাদের সাথে বিএনপির সাথে আমরা সংস্কারের বিষয়ে একসাথে কাজ করতে পারি। এবং এনসিপি সে ভরসার একটি জায়গা, যে ভরসাতে থেকে বাংলাদেশের মানুষ মুজিববাদ এবং জিয়াবাদ দুইটি বাদ থেকে মুক্তি পাবে এবং সেই প্রত্যাশা এই নির্বাচনের ব্যালট রেভলিউশনের মধ্য দিয়ে হবে।
বিএনপি ব্যাপার প্রশ্ন করলেন, এরকম কোনো চূড়ান্ত কথা কারোর সাথে হয় নাই। সব ধরনের সম্ভাবনাই ওপেন আছে এখন পর্যন্ত। আমাদের নিজেদের সক্ষমতায় অন্যান্য সমমনাদের নিয়ে ইলেকশনে যেতে পারি কিনা, সেক্ষেত্রে বিএনপি জামায়াতের বাইরে তৃতীয় একটা বা ব্লক হওয়ার সম্ভাবনা আছে।
শেষ পর্যন্ত যদি জোটে যাওয়া না হয়, সেক্ষেত্রেও প্রস্তুতি রাখছে এনসিপি।
এনসিপিও তাদের জায়গা থেকে যেন সর্বোচ্চ ভালো আউটপুট পাওয়া যায় ওইটাকে মাথায় রেখেই তাদের আসনগুলো সিলেকশন করবে। তো সামগ্রিকভাবে আশা করি আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের এই আসন কেন্দ্রিক কাদেরকে আমরা মনোনয়ন দিচ্ছি, কয়টি আসনে দিচ্ছি, কোন কোন আসনে আমরা ফাইট করব, সেটার একটা পূর্ণাঙ্গ তালিকা আমরা প্রকাশ করব।
আমাদের ইতিমধ্যেই একটি কমিটি গঠনের প্রস্তুতি চলছে। তার আগামী সপ্তাহের মধ্যেই সকল যারা ক্যান্ডিডেট রয়েছে আমাদের ৩০০ আসনের, তাদের নিয়ে বসা শুরু করবে। আমরা তাদের ইন্টারভিউ নিব, আমরা দ্রুত গতিতেই তাদের লিস্ট প্রকাশ করে দিব।
আমরা প্রাথমিকভাবে ৩০০ আসনে প্রার্থী দিতে চাই, তারপর যদি আমাদেরকে জোট করতে হয় সেটা আমরা কোথায় কি ছাড় দেবো সেটা হলো তখনকার প্রশ্ন, কিন্তু আগে আমরা নিজেদের সক্ষমতাটা তৈরি করতে চাই।
রাজনীতিতে শেষ বলে কিছু নেই। নির্বাচনী তফসিলের পরপরই হয়তো অনেক কিছু পরিষ্কার হবে জনগণের কাছে। তখনই প্রকৃতভাবে জানা যাবে জোট নিয়ে দলগুলোর পদক্ষেপ। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশ একপেশে এবং তা জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক, তবে নির্ধারিত সময়ে সংসদ নির্বাচন আয়োজনের ব্যাপারে অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপি এখনও আস্থাশীল বলে জানান মির্জা ফখরুল।
এবং শহীদদের আকাঙ্ক্ষা পূরণের
বৃহস্পতিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশ এবং সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এই ধরনের গুলো আমাদের গ্রহণযোগ্য নয়।
লিখিত বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে ঐক্যমত্য কমিশন যে সুপারিশ দিয়েছে সেগুলো গ্রহণযোগ্য নয়।
গণতন্ত্রের রাজনৈতিক দলগুলোর ভিন্নমত থাকবে, এটাই স্বাভাবিক। সে কারণে সংলাপের প্রয়োজন দেখা দিয়েছিল। কিন্তু ঐক্যমত্য কমিশন ভিন্নমত পোষণে রাজনৈতিক দলগুলোর গণতান্ত্রিক অধিকারকে আমলেই নেয়। ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ একপেশে ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
তিনি দাবি করেন, সুপারিশমালায় রাজনৈতিক দলগুলোর মত ও ভিন্ন মত স্থান পায়নি।
দীর্ঘ এক বছর ব্যাপী সংস্কার কমিশন ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলসমূহের দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন, অর্থ ও সময়ের অপচয়, প্রহসনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি কোনোভাবেই গণভোটের পক্ষে নয়, জানিয়ে দিলেন ফখরুল।
জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের মতো বিশাল আয়োজনের বিবেচনায় নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়, অযৌক্তিক এবং অবিবেচনা প্রসূত। নির্বাচনের দিন গণভোটটা আমরা একমত হয়েছি, জাতির স্বার্থে, ঐক্যের স্বার্থে, এর বাইরে আমরা কোনোদিনই একমত হব।
আগামী বছর নির্ধারিত সময়ে জাতীয় সংসদ নির্বাচন হবে বলে আশাবাদী বিএনপি মহাসচিব।
নির্বাচনের ব্যাপারে অত্যন্ত পরিষ্কার। আমরা তো আপনার 2026 সালে মধ্য ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টা যে কমিট করেছেন জাতির সামনে, আমরা সেটা আস্থা রেখেছি এবং সেই হিসাবে আমরা আমাদের নির্বাচনের কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর বিরোধ তীব্র পর্যায়ে পৌঁছেছে, তাই এ বিষয়ে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন বলে জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে তিনি একথা জানান। আসিফ নজরুল বলেন, গণভোট বিষয়ক সিদ্ধান্ত খুব দ্রুত নেওয়া হবে। আইন উপদেষ্টা আরও বলেন, ২৭০ দিন ধরে আলাপ আলোচনা করে প্রধান রাজনৈতিক দলগুলোর বক্তব্যের মধ্যে যে অনৈক্যের সুর দেখা যাচ্ছে তা হতাশাব্যঞ্জক।
এই দুইটা আপনার বিকল্পের মধ্যে, এই দুইটা বিকল্পের মধ্যে কোনটা আসলে বেশি গ্রহণযোগ্য সেটা নিয়ে রাজনৈতিক দলের মধ্যে তীব্র মতবিরোধ রয়েছে। আর গণভোট কবে হবে ওটা নিয়ে তো বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বোধ হয়। তো এইসব ব্যাপারে একটা সময় আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকবো, আমরা ওনাকে সহায়তা করার জন্য থাকবো। সিদ্ধান্তটা কোনো পার্টিকুলার কেউ নেবেন না, এটা আপনারা নিশ্চিত থাকেন, এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন।
চুড়ি রঙিন বৃত্তে বাঁধা এক সৌন্দর্যের প্রতীক। চুড়ি যেন শুধু সাজের অনুষঙ্গ নয়, অনুভূতির এক স্পর্শ। প্রজন্মের পর প্রজন্ম ধরে চুড়ি নারীর সৌন্দর্য ও ব্যক্তিত্বের পরিচয় বহন করে আসছে। চুড়ি নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে প্রথম পর্ব।
বাঙালির সাজের অন্যতম অনুষঙ্গ হাতজোড়া চুড়ি, যা সাজে নিয়ে আসে দেশীয় আমেজ। চুড়ির রিনিঝিনি জানান দেয় একই সঙ্গে আনন্দ ও উৎসবের বার্তা। সাশ্রয়ী দাম ও সহজলভ্য, তাই প্রিয়জনের জন্য উপহার হিসেবেও এই চুড়ির কদর রয়েছে। আবার অল্প কিছু কাচের চুড়িতে সাদামাটা সাজও হয়ে ওঠে অনবদ্য। বেসরকারি চাকরিজীবী ফাইজুল স্ত্রী আয়শার সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন কিছুদিন আগেই। প্রেম নিবেদনের জন্য প্রিয়জনকে চুড়ি উপহার দেওয়াকেই তিনি বেছে নেন সব সময়।
চুড়ি আমি বিয়ের আগে কম পরতাম, কারণ মনে হতো যে হাত চিকন সুন্দর লাগছে না। কিন্তু যেদিন থেকে ও বলছে চুড়ি পরার পর সুন্দর লাগে, ওদিন থেকে আমি খালি সুযোগ খুঁজি চুড়ি পরার, কখন পরা যায়, কিভাবে পরা যায়।
বিয়ের আগে তো মনে মানুষ ছিল না অবশ্যই। আমার চুড়ি একজনকে বা আমার মনের মানুষকে গিফট করার হচ্ছে সবসময় একটা শখ ছিল যে চুড়ি গিফট করবো। চুড়ি আমার নিজেরও খুব পছন্দের। তো বিয়ের পরই আমি প্রথম আমার গিফটটা হিসেবে আমার ওয়াইফকে চুড়িটাই কিনে দিই।
ঢাকায় বিভিন্ন অলিগলি পেরিয়ে বড় বড় শোরুমেও ছড়িয়ে আছে চুড়ির রং। ঢাকার মিরপুরের বেনারসি পল্লীর এই দোকানে ক্রেতারা চাইলে পোশাকের সঙ্গে মিলিয়ে যে কোনো রঙের চুড়ি কাস্টমাইজ করে নিতে পারেন। সারা বছরই এখানে ক্রেতারা আসেন নিজের পছন্দের পোশাক এবং রঙের সঙ্গে নানা ধরনের চুড়ির সেট বানিয়ে নিতে। শুধু রঙই নয়, চুড়ির নামেও রয়েছে বাহার। রেশমি, জয়পুরি, কুন্দন, ফাইবার, মেটাল সহ নানা ধরনের কাঁচ ও বউচুড়ি মেলে দোকানগুলোতে।
সবারই চুড়ির প্রতি অন্যরকম একটা আকর্ষণ কাজ করে সবসময়। বিশেষ করে শাড়ির সঙ্গেই চুড়ি সবথেকে ভালো লাগে। মাঝে মাঝে থ্রি পিসের সঙ্গে মিলায় পরা হয় আরকি।
চুড়ি পছন্দ করেন এমন নারী খুব কম রয়েছে। আর স্পেশালি ওয়াইফদের যদি আপনি চুড়ি দেওয়া যায়, ওয়াইফরা খুব খুশি হয়। আর শাড়ির সাথে চুড়ির একটা কম্বিনেশন, এটা সেই আদিকাল থেকে আমার মায়েরা দাদিরা সবাই পরে আসতেছে।
তো প্রত্যেকটার মধ্যে ভিন্ন ভিন্ন ডিজাইন থাকায় কাস্টমার তার নিজের পছন্দ মতো চুড়িগুলো নিতে পারে।
সময়ের সঙ্গে সঙ্গে সাজ পোশাকে অনেক পরিবর্তন আসলেও এখনও এমন নারী খুঁজে পাওয়া ভার যার একজোড়া চুড়ি নেই। চুড়ি শুধু অলংকারই নয়, বাঙালি নারীর আবেগের অংশ। উৎসব কিংবা আনন্দঘন যে কোনো মুহূর্তে রঙিন চুড়ি যোগ করে বাড়তি মাত্রা, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঙালি নারীর সৌন্দর্য এবং সংস্কৃতির পরিচয় বহন করে আসছে। জহিরুল মহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলের কাছে আরও দুই জিম্মির মরদেহ হস্তান্তর করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। স্থানীয় সময় বৃহস্পতিবার রেড ক্রসের মাধ্যমে মরদেহবাহী কফিন হস্তান্তর করা হয়। আমিরাম কুপার ও সাহার বারুচের নামে এই দুজনকেই ২০২৩ সালের ৭ অক্টোবর অপহরণ করা হয়। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, হামাসকে বাকি আরও ১১ জিম্মির মরদেহ তাদের কাছে ফিরিয়ে দিতে হবে। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজা উপত্যকায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। খান ইউনিসে বৃহস্পতিবার ১০ বার বিমান হামলা এবং উত্তরে গাজার শহরে গোলাবর্ষণ করে ইসরায়েলি সেনারা। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে কম শরণার্থী প্রবেশ সীমা ঘোষণা করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী ২০২৬ অর্থ বছরে যুক্তরাষ্ট্রে সর্বোচ্চ ৭,৫০০ জন শরণার্থীকে প্রবেশের অনুমতি দেওয়া হবে বলে জানান তিনি। এ সংখ্যা পূর্ববর্তী প্রেসিডেন্ট বাইডেন প্রশাসনের নির্ধারিত ১,২৫,০০০-এর তুলনায় প্রায় ৯৪% কম। নির্ধারিত ৭,৫০০ জনের মধ্যে বেশিরভাগ স্থান বরাদ্দ করা হবে দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ অভিবাসীদের জন্য। নিজ নিজ দেশে বেআইনি বা অন্যায্য বৈষম্যের শিকার অন্য গোষ্ঠীর সদস্যরাও এতে অন্তর্ভুক্ত হতে পারেন। খেলার খবর, ৩ ম্যাচ সিরিজের শেষ টি-20তে আজ মাঠে নামছে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। চট্টগ্রামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ৬টায়। এর আগে মিরপুরে ২-১ ব্যবধানে ওয়ানডে সিরিজ জিতলেও টি-20তে সুবিধা করতে পারছে না লিটন বাহিনী। টানা ২ ম্যাচ জিতে এরই মধ্যে সিরিজ নিশ্চিত করেছে ওয়েস্ট ইন্ডিজ। এখন ক্যারিবীয়দের লক্ষ্য হোয়াইট ওয়াশ। বাংলাদেশের সামনে মান বাঁচানোর লড়াই। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক সমকাল। তাদের শিরোনামে দেখতে পাচ্ছি, জুলাই সনদের কয়েকটি দফা অগোচরে বদল। সংবাদ সম্মেলনে বিএনপি, ঐকমত্য কমিশনের সুপারিশ অগ্রহণযোগ্য, জাতিকে বিভক্ত করবে, ঐক্যের বদলে সৃষ্টি করবে অনৈক্য, ভিন্ন দিনে গণভোট অযৌক্তিক, নির্বাচন নিয়ে অনাস্থা নেই। এছাড়া রয়েছে শুক্রবারের মধ্যেই সুপারিশ বাস্তবায়ন চায় জামাত। জুলাই সনদ প্রসঙ্গে বিএনপি জানিয়েছে, এনসিপি জানিয়েছে, বিএনপি সই করে হ্যাঁ বলেছে, না বলার সুযোগ নেই। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ। তাদের শিরোনাম রাজনীতি ফের ঘূর্ণাবর্তে। নারীর সম্ভাবনাকে সীমাবদ্ধ করে এমন পশ্চাৎমুখী ধারণা প্রত্যাখ্যান করে জানিয়েছেন তারেক রহমান। দৈনিক প্রথম আলো শিরোনামে রয়েছে জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে করার চিন্তা। এছাড়া রয়েছে হত দরিদ্রদের নামে ২৫০ কোটি টাকা ব্যাংক ঋণ নিয়ে লোপাট। এছাড়া রয়েছে মানবাধিকার কমিশনের ক্ষমতা বাড়ল, চূড়ান্ত হলো অধ্যাদেশ। দর্শকের পরে আছে দৈনিক যুগান্তর। তাদের শিরোনাম জনমনে আতঙ্ক উৎকণ্ঠা, নির্বাচন বানচালে হঠাৎ আক্রমণ আসতে পারে। যুগান্তরে আরও রয়েছে জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক, স্থায়ী কমিটির সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল এমনটি জানিয়েছেন। এছাড়া সংবাদ সম্মেলনে ডাক্তার তাহের বলেছেন, নির্বাচনের আগেই দিতে হবে গণভোট। দৈনিক আমার দেশে রয়েছে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল ঘিরে বিদেশিদের মহাপরিকল্পনা।
আরেকটি শিরোনাম, মোদিকে সুন্দর খুনি বললেন প্রেসিডেন্ট ট্রাম্প। ইসির প্রতীক তালিকায় শাপলা কলি রাজি নয় এনসিপি। এরপর রয়েছে দৈনিক আজকের পত্রিকা, তাদের শিরোনাম, আদেশ জারি, গণভোট নিয়ে অনৈক্য, বেকায়দায় সরকার। নভেম্বরে গণভোট চায় জামাত, গণভোটের সিদ্ধান্ত দ্রুত নেবেন প্রধান উপদেষ্টা। উপদেষ্টা পরিষদের বৈঠকে এমনটি জানানো গেছে। এরপর রয়েছে ভোটের আগে গণভোট সম্ভব নয় জানিয়েছেন মির্জা ফখরুল। সবশেষ আমাদের কাছে আছে দৈনিক বণিক বার্তা, তাদের শিরোনাম, কোভিড কালের চেয়েও নিচে নেমে গেছে বেসরকারি খাতের বিনিয়োগ প্রবৃদ্ধি। আরেকটি শিরোনাম, গণতন্ত্র উত্তরণে বিভেদ বাড়ছে, গতিপথ ক্রমশই অস্পষ্ট হচ্ছে। দর্শক, দেখে নিলাম আজকে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি সকালের দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বেলা ১টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের আরও খবর পেতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।